হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে। বন্ধুরা, দেখা যাক আজকে যে বিষয়ে কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। বন্ধুরা, এই ওষুধটির নাম হলো রেক্স অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেট। এই ট্যাবলেটটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম প্রতিদিন রাত্রে একটা, একটানা 1 মাস খাবেন। বন্ধুরা, এই প্রোডাক্টটির দাম মাত্র 90 টাকা। এই প্রোডাক্টটি যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে। আরেকটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটির নাম হলো মাজুন মুগালিস। এই প্রোডাক্টটি তৈরি করেছেন হামদর্দ ল্যাবরেটরি ওয়ার্কশপ। এই প্রোডাক্টটির দাম মাত্র 350 টাকা। এই যে দুইটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করলাম, এই প্রোডাক্টটি কেন খাবেন আপনারা সে বিষয়ে কথা বলছি, আপনারা লক্ষ্য রাখুন আমার ভিডিও। যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা, অনেক ওষুধ খেয়েছেন, সেক্সের ট্যাবলেটে অনেক ক্ষতি, অনেকে খেয়েছেন বা কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাদেরকে বলছি আপনারা কোনো সেক্সের ট্যাবলেট খেতে হবে না। নিয়মিত এই রেক্স ট্যাবলেটটা একটানা 1 থেকে 2 মাস নিয়মিত কন্টিনিউ খাবেন। আশা করি আপনার সেক্সের প্রবলেমটা কেটে যাবে। আর এ হালুয়াটা নিয়মিত খাবেন একটানা 2-3 মাস, 2 চামচ করে দুইবার একটানা 2-3 মাস খান। আপনার যত বড় যৌন সমস্যা থাকুক না কেন, আশা করি এই সমস্যার সমাধান হবে। আপনারা নিয়মিত খাবেন। যে সেক্সের প্রবলেম যাদের দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদেরকে বলছি, আপনারা কোনো সেক্সের ট্যাবলেট খেতে হবে না। এই মুগালিস ট্যাবলেটটা খেলে আশা করি আপনার যে সমস্যাগুলো আছে, যৌন সমস্যা ও সেক্সের প্রবলেম বা বীর্য পাতলা গাঢ়, তাদেরকে বলছি আপনারা নিয়মিত এই প্রোডাক্টটা খান, খেলে আশা করি আপনার যেই সমস্যাগুলো আছে সেরে যাবে। বন্ধুরা, এই যে দুটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম, যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।